Hello friends, good afternoon everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি তো বিন্দাস আছি। আজকে এখন প্রায় অলমোস্ট বারোটা মতন বাজে। আজকে তো জামাই ষষ্ঠীর পরের দিন। আজকে বাড়ি যাওয়ার পালা আমার। সকাল সকাল চলে যাওয়ার কথা ছিল, মা ফোন করেছিল, কিন্তু সকাল সকাল আমি আর যেতে পারলাম না। রুডির একটু অফিস বসতে হলো, ও এখন অফিস বেরোবে, একবারে আমাকে স্টেশনে দিয়ে ট্রেনে তুলে তারপরে ও বেরিয়ে যাবে। তো আজকের মতন এখানে সফর কমপ্লিট। এবার আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে। জানি না রাস্তায় গিয়ে কতক্ষণ তোমাদের সাথে কথা বলতে পারবো। টুয়েলভ ফর্টি টুতে আমার ট্রেন, কল্যাণী সীমান্ততেই যাব। এখন ওটা পাবো কিনা জানি না। আর মোটামুটি সাড়ে বারোটায় বেরোলে পেয়ে যাওয়ার কথা, কিন্তু দেখা যাক কতদূর কী হয়। আর বেরিয়ে কতটা video করতে পারবো জানি না। বাইরে বিভৎস রোদ, আগে বেরিয়ে যা গেলে ভালো হতো, কিন্তু ওই যে হলো না, আর কিছু করার নেই। তো এখনই বেরোতে হবে। বেরিয়ে রাস্তায় যেতে যেতে যদি পসিবল হয় কথা বলবো, নাহলে একবারে বেরিয়ে পৌঁছে ওখানে তারপর তোমাদের সাথে কথা হবে। মানে এক কিছুটা দেখবে এখান থেকে, কিছুটা দেখবে ওখান থেকে, দুই বাড়ি মিলিয়ে আজকে তোমাদের কাছে video আসবে। তো চলো, বাই বাই।
বাড়ি যাওয়ার পথে আবার একটা মিষ্টির দোকানে দাঁড়ালাম, কারণ মা এখানকার রসগোল্লা খেতে এত ভালোবাসে। আমাদের ওখানে তো একটু মোটা শিরার রসগোল্লা পাওয়া যায়, রুড়িদের এখানে পাওয়া যায় স্পঞ্জের রসগোল্লা। মা আর মেজমা দুজনে মিলে এই মিষ্টি খেতে যে কি ভালোবাসে। ট্রেনে এত ভিড় থাকে না, ওই নিয়ে যাওয়ারই সমস্যা, না হলে আর কোনো ব্যাপার নেই। এদিকে আমি আর রুডি তো বেরিয়েও গেছি। আজ বাবার একটা ওষুধ নেওয়ার ছিল, সেই ওষুধটা আবার আমাদের ওখানে কোনো মতেই পাওয়া যায় না, তাই এখান থেকেই নিয়ে যেতে হয় অগত্যা ওটা। তবে এই রোদের মধ্যে বেরোনোটা যেন একটা পাপের ব্যাপার, যেন কোনো পাপ করে বেরিয়েছি তাই জন্য এই শাস্তি পাচ্ছি। এত বাজে লেভেল হলকানি দিচ্ছে চারিদিক থেকে, ওফ আর পারা যাচ্ছে না।
এখানে জাস্ট আমি এখন দাঁড়ানো, কারণ গাড়ি পার্কিং এর ব্যাপার রয়েছে। গাড়ি পার্ক করে তারপর যেতে হবে। একটা বারো ট্রেনটা, যেটা তোমাদের বলেছিলাম টুয়েলভ ফর্টি ফাইভে ট্রেন ধরবো, সেটা আর হলো না। সেটা একটা বারোতে গিয়ে যেই ট্রেন আছে সেটা ধরার কথা। অলরেডি একটা আট এখানেই বাজে, ওটা দেখাচ্ছে বারোটা ষোলোতে ঢুক, মানে সরি একটা ষোলোতে ঢুকবে, কিন্তু ওটা পাবো বলে মনে হয় না। একটা সাতাশে কৃষ্ণনগর আছে, সেটা ধরতে হবে। আর এখানে পার্কিংয়ে আসলে এত প্রবলেম হয়, এখানে পার্কিং করবে না তো ওখানে পার্কিং করবে না তো সেখানে পার্কিং করবে না, মানে আর ওর সাথে থাকা মানে এখানে আসা মানে আমি কোনোদিনও টাইমে বাড়ি যেতে পারবো না। যেই টাইমে আমি ডিসাইড করবো বাড়ি যাব, তো ঠিক তার অন্য টাইমেই যেতে হবে। আর মার কাছে শুনতে হবে বকা, আর কি, ওই কম্প্রোমাইজ, কিন্তু কিছু করার নেই। এরপরে যখন আবার এখানে চলে আসবো তখন আবার ওখানে গিয়ে প্রবলেম হবে। চলো হয়ে গেছে, বেরোই। এই যে বাড়ি চলে এসেছি। আর গরমে এই সময় বাড়ি আসা মানে তো রোদে তেতে পুরো অবস্থা খারাপ। মা এই জন্যই রেগে যায় এই সময় বাড়িতে আসলে, এত গরম না, পুরো আমাকে এসে দেখলে মানে চেনা যায় না, মানে পুরো অস্বস্তি, পুরো একদম কি মানে এক্সস্টেড হয়ে আসি। তাই জন্য মা এই সময়টা আসলে একটু বকাবকি করে, কিন্তু কিছু করার নেই, সব দিকটা আমাকে মেনটেন করে আসতে হয়। রুডি বলে কিছুক্ষণ আটু থেকে যা, তুই চলে যাবি, আবার কতদিন পরে আসবি। কতদিন কোথাও না, মাঝে তিন চারটে দিনেরই গ্যাপ থাকে, তারপরে আমরা তো স্যাটারডে সানডে মিট করার চেষ্টাই করি, কিন্তু তারপরে না আরও কিছুক্ষণ থেকে যা, সে তো কিছুতেই সকালে আসতে দেবে না। তাকে জোর জবরদস্তি নটা থেকে বলতে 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 সে বের করলো, তাও ঠিক করলো বারোটা একচল্লিশে ট্রেন ধরবে, সেটাও হলো না। তারপরে বললামই তো, তারপরে গিয়ে সেই ট্রেন একটা বারো শান্তিপুর ধরলাম। তাও একটা সুবিধা কি যে ওই সময় ট্রেনটা ফাঁকা, এত গরমে মানুষজন তো এমনিও বেরোতে পারছে না, আর শান্তিপুরটা ফাঁকা ছিল। তারপরে যে কৃষ্ণনগরটা একটা সাতাশের, ওটা যে কী লেভেল ভিড় হয় তোমরা ধারণা করতে পারবে না। শান্তিপুর, গেদে, কৃষ্ণনগর এইসব ট্রেনগুলো ধরা খুব ডিফিকাল্ট হয়। আর আমরা আমি ভাবি কল্যাণী সীমান্ততে আসবো, কল্যাণী সীমান্ত সেম জানো তো, তাও শান্তিপুর বা এইসব জায়গায় হলে ওই ব্যারাকপুর আগে বা এখানে পাওয়া যায়, কিন্তু কল্যাণী সীমান্তে মানে সবাই কল্যাণী সীমান্তে নামার জন্যই ওঠে, মানে ওই কল্যাণী সীমান্তে উঠলে ট্রেনে জায়গা পাওয়া খুব মুশকিল। তাও তো আজকে পুরো পুরো অবধি যেতে পারলাম না, আসছি মা, পুরো অবধি যেতে পারলাম না, মানে সামনে অবধি, পেছনের ট্রেনটা পেছনের সেটা ধরতে হলো, পেছনে মোটামুটি ফাঁকা ছিল, মোটামুটি না ভালোই ফাঁকা ছিল, আমি দেখতেও পারলাম সব কিছু, মানে দেখতে পারলাম বলতে বসতে পারলাম। কে
এই আমি বাড়িতে আসার পর আমার সমস্ত জিনিসের এই বাজে রকম ছড়ানো ছিটানো অবস্থা থাকে। আর মা তো আজকে জানেই যে বাবার জামা নিয়ে এসেছিলাম, তাই সেগুলো কেমন হয়েছে সেগুলো বের করে আগে দেখালাম, বাকি সমস্ত কিছু এইভাবেই পড়ে থাকবে, আমি আর গোছানো গোছানোতে নেই। আর মা দেখো কোথায় বসে বসে ফোন ঘাটছে। আমি যেমন রান্না বান্না শেষ করার পর এখানে একটু বসি কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে স্নান করতে যাই, মায়ের ব্যাপারও তাই, সারাদিন কাজকর্ম শেষ করে ঘরে এত জায়গায় পড়ে থাকতে ঠিক এই জায়গাটাই বেঁচে না একটু বসে রেস্ট করার জন্য, দুজনে সেম তো হতেই হবে।
এখন অলমোস্ট সাড়ে আটটা মতন বাজে, আমি ঘুমিয়ে পড়েছিলাম। কালকে আমরা সেই পাঁচটার সময় ঘুমিয়েছি জানো, পাপা আমি মাম্মাম গল্প করতে করতে, মানে ওই বিভিন্ন রকম টাইপসের গল্প থাকেই, ওরা আমি গেলে তো আরোই হয়। তো যাই হোক, তো সকালবেলা বাড়িতে যখন এসেছি দেখলেই, এসে আর তখন জলও ছিল না, স্নানও করতে পারিনি। আর আমাদের এই ওয়াশরুমটা এত গরম রাত্রেবেলা, মানে কি বল, রাত্রেবেলাও গরম, সকালে তো থাকেই, সকালবেলা মা যে জল জমিয়ে রাখে সেই জমি মানে ওই ড্রামে ড্রামে ভরে রাখে, সেই জল দিয়ে স্নান করতে লাগে মজা, কারণ ট্যাঙ্কের জলটা গরম। আর এই সময় তাপটা উবে গেছে, এখন যে জলটা পড়ছে টাইম, এই সময় জল আসে, এই জলটা হচ্ছে ঠান্ডা, আর যে জমানো জলগুলো যেগুলো ড্রামে রেখে দিচ্ছে সেগুলো হচ্ছে গরম। বেশ স্নান করতে মজাই লাগলো এই সময়টা। স্নান করে একটু মাথায় শ্যাম্পু করে আসলাম, কারণ আজকে শ্যাম্পু করতেই হবে। আর আমার বিশ্বাস করো মানে এতদিনও তোমাদের বলেছি ডিপ্রেশন, এখন ডিপ্রেশনের চরম লেভেলে পৌঁছে গেছি, মানে এত এক্সট্রিম লেভেল চুল উঠছে, মানে ধারণার বাইরে। কী করবো বুঝতেই পারছি না। তো বাবাকে বলেছি যে তুমি মানে আমাকে তেল দাও, আমি তেল মাখবো চুলে, আর কিছু বলার নেই। মানে এই গরমে আমার মনে হচ্ছে প্রত্যেক দিন যদি আমি শ্যাম্পু করতে পারি তাহলে মনে হয় ঠিক হবে। যাই হোক, মা দিয়ে গেছে কফি, একটু বসে তারপর কফিটা খাবো, মানে শ্যাম্পু ট্যাম্পু করে এসে একটু ফ্রেশ লাগছে। নাইটি পরেছিলাম, বিশ্বাস করো এটা আমার সব থেকে অপছন্দের একটা ড্রেস। অপছন্দ বলতে মানে এটা পরে আমি দু মিনিটও থাকতে পারি না, মানে এত কষ্ট হয়। ঘুমিয়ে পড়ে ঘুম থেকে উঠে আমার মনে হচ্ছে কখন এটা ছাড়বো, তাড়াতাড়ি করে স্নান কর, যেই দেখলাম জল এসে তাড়াতাড়ি করতে স্নান করতে চলে গেলাম। দুপুরে একবার স্নান করেছি, কিন্তু এখন আমার মাথায় শ্যাম্পু করে স্নান করলাম। এখন একটু কাজ নিয়ে বসবো, সাথে কফি। দাঁড়াও দেখায় তোমাদের, কফিটা বাদ দিয়ে গেছে।
এই বসলাম আমি আমার নেশার জিনিস নিয়ে, ব্ল্যাক কফি। একদম কড়া করে ব্ল্যাক কফি না হলে আজকের দিনটা যেন আমার চলছিলই না। এখন সন্ধ্যাবেলা কাজ নিয়ে বসলে মনে পড়ে সেই পুরোনো দিনের কথা, সন্ধ্যা হলেই বসে যেতাম পড়াশোনা করতে। তখন আর এখন কিছুই বদলায়নি। তখন বসতাম পড়াশোনা নিয়ে, আর এখন বসতাম কাজ নিয়ে। চাপটা সেই সমপরিমাণই রয়ে গেছে। তখন মাথায় ছিল রেজাল্ট ভালো করার চাপ, আর এখন মাথায় আছে কাজের প্রেজেন্টেশন ভালো করার চাপ।
এখন রাত্রি সাড়ে এগারোটার মতন বাজে, আর আমার প্রত্যেক দিনের একটা প্রবলেম এই সময়, ফোনের কিছু আপলোডিং করা যাচ্ছে না, কিছু ডাউনলোডিং করা যাচ্ছে না, আর সবটা আমার বারোটার আগেই করতে হবে। মানে এত প্রবলেমে পড়েছি, এক্সট্রিম লেভেল, নেট কাজ করছে না, অথচ রুডিদের ওখান থেকে আমি নর্মাল ফোনে ব্লগ আপলোড করি, একদম তুরান্ত পনেরো কুড়ি মিনিটের রাস্তায় হয়ে যায়। কিন্তু এখানে কি হচ্ছে I don't know. সেই সন্ধ্যার থেকে বসানো কতক্ষণে হয় তার ঠিক নেই, দু ঘন্টা তিন ঘন্টা লেগে যায়। নেটের প্রবলেম হচ্ছে না কিসের প্রবলেম হচ্ছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। তবে বাইরে খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, গরমে যে মানে অস্বস্তিকর ব্যাপারটা সেটা কাটিয়ে সুন্দর একটা মানে খুব ভালো একটা হাওয়া দিচ্ছে। মানে সকাল থেকে যারা আজকে মানে শ্বশুরবাড়ি থেকে জামাইরা তো এখনও ফিরে যায় না, যারা থাকে তাদের অ্যাটলিস্ট রাত্রিবেলাটা স্বস্তি, সারাদিনে যা খাওয়া দাওয়া করবে একটু ঘুমাতে পারবে ফ্রিলি। কুকুর টুকুর চিল্লামিল্লি করছে, আমি দৌড়ে বাইরে একা একাই আসলাম, কারণ আমার মানে কাজটা খুব ইম্পর্টেন্ট, তখন আমার মাথায় কিচ্ছু থাকে না। তো দৌড়ে এসে আমি আমার কাজটা শেষ করলাম। এখন ঘরে যাবো, আজকে এখনও খাওয়া দাওয়া হয়নি, চলো ঘরে নিয়ে যাই। এই দিদুনের জন্য যাচ্ছে এখন খাওয়ার, এনশিওর আর আমল দুধ দিয়ে গুলে দিদুন রাত্রেবেলা খায়, আর সাথে দুটো রুটি। এই দুটো দিদুনের মাস্ট, খাবেই। যদি কোনোদিনও একবার বলে যে না তুমি অন্য কিছু খেয়ে নাও, আজকে এটা খেতে হবে না, না আমাকে দুধ আর রুটি রাত্রেবেলা আমাকে খেতেই হবে, না হলে আমি কিছু পাবো না। মানে পুরো নর্মাল যেমন ইয়াং মানুষরা যেমন বসে বসে গা হাত পা টেপে এই করে সেই করে, আমার দিদুনের বিশাল এনার্জি, বসে সারাদিন শুয়ে শুয়ে নিজের কে কিভাবে, হ্যাঁ আমি ভাবি জানো তো এরকম করে যখন করে না তখন একবার ভিডিও করে দেখাবো সবাইকে যে আমার দিদুন এখন এই বয়সে নিজেকে কত প্যাম্পার করে, নিজে নিজেকে প্যাম্পার করে, অন্য কাউকে প্যাম্পার করার জন্য লাগে না, নিজে নিজেকে করে।
যখন পেটে তখন একটু ছবি তুলতে পারিস না? হ্যাঁ হ্যাঁ, একবার করিস।
সব থেকে বড় কথা চোখে ওষুধ দেবে, কাউকে বলতে হবে না, উনি ওনার টাইমে নিজে নিজের মতন ওষুধ দেবে, শুধু একবার টাইমটা জিজ্ঞেস করে ব্যাস, কাউকে কিছু বলতে হয় না। মানে আমার দিদুন নিজেকে যা প্যাম্পার করে, এখনও স্কিন দেখলে তোমরা পাগল হয়ে যাবে। সকালবেলা হঠাৎ করে, দুপুরবেলা হঠাৎ করে সবসময় বোরোলিনের গন্ধ করে।
ও বিকালে বিকালে আজকে সন্ধ্যাবেলা
বি বোরোলিনটা তার লাইফে মাস্ট, বোরোলিন তাকে দিতেই হবে। কি হয়েছে সন্ধ্যাবেলা?
আমাকে চড়ি বললি তোর কাছ থেকে পাই। আমি তুই বোরোলিন মাখো কেন?
হ্যাঁ বোরোলিন মাখবেই, মানে কি করে বলো তো, মানে স্কিনের যে প্রবলেম, স্কিন এখনো কত ভালো জানো না, কোনো মানে বোরোলিন ছাড়া উনি কিচ্ছু ইউজ করবে না।
তুই বোরোলিন মাখলে ব্যথা পাওয়া যায়? কি হ্যাঁ,
মাঝে একবার ভেজলিনের কথা বলেছিল, কিন্তু বোরোলিন ওনার চাই, ওনার নাকি মাথা ব্যথা করলে বোরোলিন লাগাবে, পায়ে ব্যথা করছে বোরোলিন লাগাবে।
ভেজলিন আছে শীতকালে,
আমি বলি বোরোলিন কি ব্যথার জন্য? ব্যথার জন্য তো আলাদা জিনিস হয়।
আমার শরীরে।
বলে না, বোরোলিন দিলে নাকি কমে, এটা নাকি বোরোলিনটা হচ্ছে ওনার লাইফের একটা স্যাটিসফ্যাকশন বলতে পারো।
আমি আজকে বলি কি, তুমি যেরকম গা হাত পাতে খুব ব্যথা কমে? বলছি হ্যাঁ।
হ্যাঁ, তা তুমি বলতে পারতা যে আমার এত ব্যথা, তুমি একটু আমাকে টিপে দাও, সেটা বলতে পারতে।
একটা একটা পয়সা পয়সা টেপে বাবা, কেন হাতা টাতা কিন্তু বয়সও করা
হ্যাঁ, এই যে মা এখন বানাচ্ছে রুটি, মা এখন বানাচ্ছে রুটি, এই যে বাবার জন্য রুটি হবে। মা তুমি রুটি খাবে?
হাতে
এই যে আহ এই যে রুটি হচ্ছে মায়ের জন্য। মার এখন পরবে পরবে রুটি চলবে, কারণ আমাদের টপি আছে, আর আমাদের আরেকটা কুকুর যে দেখো না সেদিন দেখালাম, খেতে খেতে চলে গেল না খেয়ে, ওই কুকুরটা নাকি খুব শরীর খারাপ, ওই কুকুরটাকে আর দেখতে পাচ্ছি না, কুকুরটা এখন আর আসছেও না। তো মার একটু মন খারাপ হয়েছে তার জন্য, মানে খেতে দিতে দিতে একটা একজনের ওপর মানে সে মায়াটা পড়ে যায়, প্রত্যেক দিন আসে খায়, আর ও খাওয়া ওরে বাবা, মানে কিছু এরকম ছুঁড়ে দিল তো ও লুফে নিল, এরকম ব্যাপার, সেটা আর হচ্ছে না। টপি থাকে, টপি আবার নিজে যখন খায় তখন আবার একটু রুটি রেখে দেয় ওর বন্ধু বান্ধবের জন্য, মানে ও এখন হ্যাবিচুয়েটেড হয়ে গেছে, জানে যে এরা আমার সাথে থাকবে, কিছু করার নেই। আমি তারপরেও যে আলাদা স্পেশাল ট্রিটমেন্ট পাই সেটা তো ওরা পায় না, কিন্তু ঠিক আছে আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি, ও একটু অ্যাডজাস্টেবল হয়ে গেছে সবার মতন।
আজকে কুকুরটার টপিটারে দুপুরে ভাত দিইনি আমি, তুই আসে খাবি, তুই এসে খাবি তারপর দেবো,
কেন? আমি এসে তো আজকে দেখলেই অনেকক্ষণ পরে খেলাম, মা খেয়ে টেয়ে রেখে দিয়েছিল, আজকে মা যে এখন কষ্ট মনে পড়েছে।
তাই জন্য ওকে
আবার বাইরে আসলাম, মা টপি, কারণ নেই টপি, মা বাইরে এসছে টপিদের খাবার দিতে, সবাইকে খাবার দিতে, পাখিদের খাবার দিতে, তাই ভাবলাম তোমাদেরও সঙ্গে করে নিয়ে আসি।
গেল টপিটা।
নেই টপি এখন ধারে কাছেও নেই। কি সুন্দর হাওয়া দিচ্ছিল এতক্ষণ, ও মা আবার ফ্ল্যাশিংও হচ্ছে দেখি, হ্যাঁ ফ্ল্যাশিংও হচ্ছে, সুন্দর হাওয়া দিচ্ছে। এই সময়টা না কত মানুষ রাস্তায় হাঁটতে বেরোয় জানো, এই সাড়ে এগারোটা বারোটার দিকে। এখন তো প্রত্যেকটা বাড়ির লোকজন একটু লেট নাইটই ঘুমায়, স্পেশালি ইয়াং জেনারেশন, ওরা তাড়াতাড়ি ঘুমাতেই পারে না, একটু লেট নাইটই ঘুমায়। তো সবাই সবার কাজকর্ম সেরে বা একটু ব্রেক নেওয়ার জন্য খাওয়া দাওয়ার পর সবাই রাস্তায় হাঁটতে বেরোয়, প্রচুর মানুষ। যেমন পান্ডা দাদারা ওই সাইডটায় হাঁটতে বেরোয়। আমি যদি কাউকে পেতাম অবভিয়াসলি এই সময়টা হাঁটতে যেতাম, কারণ এই সময়টা হাঁটতে একটু বেশি ভালো লাগে। আর মা
বাড়িতে খাওয়া দিয়ে গেছে পান্ডাটা কালকে
হ্যাঁ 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 পান্না দাদাদের? ও হ্যাঁ হ্যাঁ, কালকে তো মানিদের বাড়িতে ষষ্ঠী হয়েছে।
আজকে তো মানডে জানোই, আর আজকে তো আমাদের নিরামিষ, তাই ডিনারটা খুব সিম্পলই রয়েছে। আজকে তো আমি আর রান্না করতে পারিনি, মাই যতটুকু পেরেছে রান্না করে রেখেছে। আজ মা বানিয়েছে কাঁচকলা আলু বড়া দিয়ে একটা তরকারি, ভাজা ভুজি যা ছিল সেটা দুপুরবেলায় খেয়ে নিয়েছি। রাত্রেবেলা বেসিক্যালি আমি একটু এক তরকারি ভাত খেতেই পছন্দ করি। তবে আজ আমাদের খেতে একটু দেরি হয়েছে, সোমবার আমাদের এত দেরি হয় না খেতে। তো এতক্ষণে রুডিও চলে এসেছে, ওর সাথে গল্প করতে করতে ডিনারটা কমপ্লিট করি। এখন প্রায় অলমোস্ট পৌনে একটা মতন বাজে। এখন বসেছি মুখে একটু বরফ দিতে। এমনিতেই মুখের যে অবস্থা, কিছু করতে তো এমনি ভালো লাগে না। এই এত গরমেই একটা জিনিসই আমার ভরসা, সেটা হলো বরফ, যেটা দিয়ে আমি একটু নিজেও স্বস্তি ফিল করি এত গরম থেকে। জানো তো মনে হয় মুখ থেকে আগুন বেরোচ্ছে, গরমটা ভেতর থেকে সব বাইরে বেরিয়ে গেল। তবে আজকের মতো ভিডিওটা এখান থেকেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আর video ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। সাপোর্ট করার কথা তো তোমাদের বলার দরকার নেই, কারণ তোমরা আমাকে ভালোবেসেই সাপোর্ট করবে আমি জানি। তবে আজকের মতো বাই বাই।